এবা,
ঠিক আছে তুমি না? Thank you bro.
Thank you so much. Thank you. Hi, আমি দীপা।
Aryan.
Dipa,
হুম,
কিন্তু পাগল আছো? কালকে আরিয়ানের সাথে যা করলা।
পাগলামি না, এটা হচ্ছে গিয়ে living with the present.
And explain please.
দেখো, আমি জীবনকে খুব সিম্পল ভাবে দেখি। আমার মনে যা ইচ্ছা করে আমি তা করে ফেলি। মনের ইচ্ছাকে মেরে ফেলা হচ্ছে গিয়ে নিজের সাথে নিজের প্রতারণা করা।
বাহ,
এই যেমন ছেলেটাকে দেখে মনে হলো কিউট আছে, মিশে দেখাই যেতে পারে, কি সমস্যা? Life is never always right, rather it deserves continuous trial and error. বুঝছো?
বুঝতে পারছি, কিন্তু একটা জিনিস আমি বুঝি নাই।
কি?
কালকে আন্টির সাথে কে উল্টাপাল্টা কথা বললো? আমি ভাবলাম অভি হয়তো বলেছে, কিন্তু অভি পরে বললো এটা অভি না, তাহলে কে হতে পারে?
Got it.
কি?
কিছু না। তারপর
কি তারপর?
ওই যে তোমার ওই ফিলোসফি ক্লাসের বাকিটা।
হ্যাঁ, জীবনকে কখনো জটিল করিবেন না, যত সহজভাবে দেখিবেন তত সুখে এবং শান্তিতে থাকিবেন।